তিনি কি করে দিতে বলতেছে?
কি কি
না, আমার মার সময় আমার মা নাই, আপনি মনে করেন আপনার হাতে আমার
বললো যে আপনার নিয়ত দিয়ে আমাকে একটু খাওয়াই দেন, মানে আমি বললাম যে ঠিক আছে, ফিয়ামানুল্লাহ।
মার কাছে বললাম যে আমার মা নাই, আমার হাতে খাইতে পারলে আল্লাহ পাক যদি আমার মুখের দিকে চায়, এই ছিল ছিল।
কি সমস্যা?
আমার অ্যাপেন্ডিক্সের ব্যথা আছে, তারপর ব্লাড ক্যান্সার ধরা পড়ছে।
এই পানি খেলে সেরে যাবে?
না, আল্লাহ পাক ভালো জানে, আমি বলতে পারবো না।
আমাদের একটা মনের বিশ্বাস এবং কি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি, ওর জন্য হাসান হোসেনকেও বিশ্বাস করি, এমন রোজা রাখছি, দিলাম যে আল্লাহ যেন এদের উসিলায় যেন আমাদেরকে সুস্থ রাখে, সুস্থতা কামনা করে।
মাথায় পানি দিলেন।
ব্যাখ্যাটা মনে করেন যে হচ্ছে আত্মবিশ্বাস, এটা আত্মবিশ্বাসের কারণে আমরা এক একজন এক একটা ইয়া বিশ্বাস করি, বিশ্বাস করে আমরা ওটাকে ব্যবহার করি। আল্লাহ রাসুলের
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
উপরেই আমরা সব কিছু বিশ্বাস করি, তাছাড়া অন্য কোনো ইস্যুর উপরে আমার বিশ্বাস করা আমার সাধ্য নাই। এটাও সব ওই একজনই, সৃষ্টিকর্তা একজনই সব কিছু করেন।
মা একটু বলে দেন, মা মা একটু, মা একটু।
এর নিয়ম আছে একটা, বিয়ে হয় না, কেউ ইয়ে হয় না, খাইলে আল্লাহ পাকের কমে দেয়। এটা পানি যে এটা যে এটা পানি
হুম, তো দুধ দিচ্ছেন এর ভিতরে?
দুধ দুধ দিয়েছি, পুরা পান পুরা পান খায়।
আপনাকে প্রথমত বুঝতে হবে সিজদার শব্দের অর্থটা কি। সিজদা শব্দের অর্থ কিন্তু, সিজদার শব্দের অ্যাকচুয়াল অর্থ হচ্ছে মাথা নত করা। এটার মানে এই না যে যদি কেউ এখানে মাথাটা ঝুঁকাচ্ছে, এমনও দেখা যাচ্ছে যে কিছু কিছু সভ্যতায় মানুষকে welcome করা বা শ্রদ্ধা করাটা হচ্ছে যে মাথা নত করে করে, ঠিক আছে জিনিসটা। এটার মানে এই না যে শিরক করা বা আল্লাহর সমতুল্য কাউকে মনে করা, ঠিক আছে। এখানে অনেকে আসে যে মাথাটা নত করতেছে বা চুম্বন করে, এখানে কিন্তু যা বলতে গেলে হুসেনি দালান, এটা কিন্তু মাজার না, মাজার বা তুরবাত ডিফারেন্ট জিনিস। এটা হচ্ছে মাজারের প্রতিকৃতি স্মৃতিস্মারক। ওনাদের যে মাজার বা তুরবাত সেটা হচ্ছে ইরাকে অবস্থিত, স্পেসিফিক কারবালার মধ্যে, কিন্তু এটা হচ্ছে প্রতিকৃতি। যেমনটা আমরা দেখি শহীদ মিনার আউটডোরে রয়েছে, কিন্তু প্রত্যেকটা জেলায় প্রত্যেকটি স্কুলে থাকে। একুশে ফেব্রুয়ারি আসলে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য বিভিন্ন লোকেরা আসে, ফুল দেয়। তো জিনিসটা তো এরকমই। আর এখানে যারা আসেন তারা মাথা নত না, মাথাটা দিয়ে আর কি দেখা গেল সিজদা করে না, মাথাটা মাটিতে থাকে, কিন্তু দেখা গেল যে ওই জিনিসটা দিয়ে ওদেরকে উসিলা বানিয়ে আল্লাহর থেকে চাওয়াটাকে, যেহেতু ওনারা এত বড় ত্যাগ, জান্নাতদের যুবকদের সর্দার এবং হচ্ছে আহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র এবং আল্লাহর কাছে দিন ইসলাম বাঁচানোর জন্য এত বড় স্যাক্রিফাইস করেছেন আজকের দিনে, তো ওনাদেরকে উসিলা বানিয়ে একটা রেফারেন্স ইউজ করে যে মানুষের থেকে বা আল্লাহর থেকে বিভিন্ন মোনাজাত হাজাত চাওয়াটা হচ্ছে যা ভক্তদের।